আর যদি দুই ফোঁটা চোখের পানি ফেলা কান্না করে যদি তুমি মহান রবের কাছে যদি তুমি বলতে পারো, ও মালিক, এমন কোনো পাপ নাই, এমন কোনো অন্যায় নাই যে অন্যায়গুলো আমরা করে নাই। এই বইলা যদি তোমার জীবনের গুনাহগুলোর দিকে তাকাইয়া, এ ভাই, যদি রব্বে কারীমের দরওয়াজায় কান্না করতে পারো, আল্লাহ বলেন, বান্দা তোদেরকে অনেক আদর করে বানাইলাম, জাহান্নামে দেওয়ার জন্য না রে বান্দা। এ বান্দা, আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছি, আমি তোরে বড় আদর কইরা বানাইছি। এ ভাই, আল্লাহ বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই জমিন, এই মাটি থেকে তোমাদেরকে বানাইলাম, আবার এই মাটিতে, এই জমিনে তোমাদের দাফন। এ ভাই, এই জমিনের উপর দাঁড়াইয়া মদের বোতল হাতে নিয়া তুমি রব্বে কারীমের সাথে কত বড় অহংকারী দেখাইতেছ। তুমি ভাবতেছ এই জমিনে, এই জমিনের উপর তুমি চইলা কত মাস্তানি করো। খোদার কসম, খোদার কসম, এই জমিনের উপর দাঁড়াইয়া তুমি পাপ করো, ওই জমিন তোমাকে ধ্বংস করে নেবার চায়। আমার আল্লাহ বলেন, এর জমিন আমার বান্দাকে তুমি ধ্বংস করে দিবা না। এই বান্দাদেরকে আমি আল্লাহ বড় মায়া করে, বড় আদর করে বানাইলাম। আদর করে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আদর করে আল্লাহ মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরওয়াজা হইতে আল্লাহ মুখ ফিরাইয়া, সকলেরই দরওয়াজা হইতে আল্লাহ মুখ ফিরাইয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ এই জমিনের মাটি থেকে তোমাদের বানাইলাম, এর থেকে একটা সবক নাও, এই জমিনে এই মাটির মতো তোমরা নরম হয়ে যাও, এই জমিনের উপরে তোমরা রাজত্ব করবার চাইও না। এই জমিনের উপরে যারা এসে রাজত্ব করবার চাইছে, অহংকার দেখাইছে, কেউ এই দুনিয়ার জমিনে চিরস্থায়ী থাকতে পারে নাই। নমরুদের দিকে তাকাও, নমরুদ আমার আল্লাহর সাথে খেলা করবার চাইছিল। নমরুদ বলছিল, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা। আমার আল্লাহ বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় কঠিন, আমি আল্লাহর পাকড়াও বড় কঠিন। নমরুদ আল্লাহর সাথে বেয়াদবি করছে, টাকার গরম দেখাইছে, টাকার গরম দেখানোর কারণে আমার আল্লাহ শাদ্দাদ থেকেও এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই দুনিয়াতে শাদ্দাদও বাঁচতে পারে নাই, নমরুদও বাঁচতে পারে নাই, ফেরাউনও বাঁচতে পারে নাই, হামানও বাঁচতে পারে নাই, আবু জেহেলের নাতিপুতিরাও বাঁচতে পারবে না। এই জমিনে যারা উলামায়ে কেরামদের সাথে লাগবে, এই জমিনে আইসা যারা কোরআনের বিরোধিতা করতে চাইবে, খোদার কসম, খোদার কসম, এই দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক, আমার আল্লাহর সাথে পাঙ্গা নেয়ার কারণে এদেরকে আল্লাহ নমরুদের মতো বেইজ্জতি করে ছাড়বে, এদেরকে আল্লাহ শাদ্দাদ হামান ফেরাউনের মতো বেইজ্জত করবে। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, তোমার শরীরের কারণে, শরীরের দিকে তাকাইয়া, টাকা পয়সার দিকে তাকাইয়া, আজকে তোমার সন্তানদের দিকে তাকাইয়া তুমি ভাবতেছো আমি মরবো না, মরবো না। তুমি আজকে তোমার শরীরের কারণে, তুমি আজকে তোমার শরীরের দিকে তাকানোর কারণে তুমি আজকে কোরআনের বিরোধিতা করো, তুমি আজকে কোরআনের বিরুদ্ধে অবস্থান নেও। এ মুসলমান ভাই, আল্লাহর কোরআনের সাথে যারাই লাগছে তাদের নামগন্ধ দুনিয়ার জমিনে নাই, তাদের নামগন্ধ দুনিয়ার জমিনে নাই। খুদার কসম, কোরআনওয়ালাদের দিকে যদি বাঁকা নজরে তাকাও, আর কোরআনওয়ালাদের দিকে যদি বাঁকা নজরে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নজরকে বাঁকা করে দিবে। দুনিয়াতে অপমান হইবা, আখিরাতে তোমার ঠিকানা হবে রে ভাই জাহান্নাম। এ মুসলমান ইমানদার, আমরা উলামায়ে কেরামগণ চাই না তোমরা জাহান্নামে যাও। এ ভাই, পায়ে হাত রেখে বলি রে ভাই, আসো দ্বীন ইসলামের ঝান্ডা একই সাথে বুলন্দ করার চেষ্টা করে। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। দ্বীন ইসলামের ঝান্ডা একই সাথে সবাই আঁকড়ে ধরো, দ্বীনের কাজ সবাই একসাথে করো। এই মুসলমান ইমানদার, বলছিলাম রে ভাই, তুমি আজকে যেই শরীরের দিকে তাকাইয়া তুমি কোরআনওয়ালাদের বিরোধিতা করো, কোরআনের বিরুদ্ধে যাও, রসুলের সুন্নাহর বিরুদ্ধে যাও। এ যুবক ভাই, তুমি তাকায় দেখো, তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তাদের নামগন্ধ দুনিয়ার জমিনে নাই। এ ভাই, কোরআনওয়ালাদের সাথে তুমি থাকতে পারো আর না থাকো, কোরআনওয়ালাদের বিরুদ্ধে যাও না, তাদেরকে অন্তর থেকে মোহাব্বত করার চেষ্টা করো। যে যেই লাইনের হোক, কওমি হোক, আলিয়া হোক, যে কোনো মসলকের হোক না কেন রে ভাই, সবাই আমরা আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। আমাদের কাবা এক, আমাদের কোরআন এক, আমরা একই নবীর উম্মত। আমাদের কোরআন এক, কাবা এক, আল্লাহ এক, আমাদের নবী এক, আমরা সব একই নবীর উম্মত। যেহেতু আমরা সবাই একই নবীর উম্মত, যেহেতু আমরা ওই নবীর উম্মত।